নবীজি চুপ করে রইলেন, কি জবাব দিবেন ভাবতেছেন। ফাআনজালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হাযিহিল আয়া আলা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওহশীর প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ তাআলা নিজেই আয়াত কারিমা নাজিল করে ওহশীর প্রশ্নের জবাব আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। যারা জানেন আমার সঙ্গে পড়ুন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। একটা জবান বন্ধ থাকবে না, চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বললেন, হাবিব, আপনি আমার বান্দা ওহসী সহ সব গোলামদেরকে জানায়া দেন, আমার বান্দার আমলনামায় যত গুনাহ জড়ো হয়ে যাক, জমা হয়ে যাক, আমার বান্দা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। কোনো শর্ত নাই, চুক্তি নাই, কমিটমেন্টের প্রয়োজন নাই। একবার যদি আমার বান্দা গুনাহ ছেড়ে দিয়ে একনিষ্ঠ হৃদয়ে পরিপূর্ণ আত্মসমর্পণের সাথে তাওবা করে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। নবীজি বললেন, ওহসীরে, এবার তোমার সিদ্ধান্ত কি জানতে চাই। ওহসীর চোখ বেয়ে বেয়ে পানি পড়া আরম্ভ করল। ওহসী বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আমার প্রশ্নের জবাব পেয়ে গেছি। আপনি আপনার নূরময় হাত মোবারক আগায়া দেন আর আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।